মামনি, গান বন্ধ করো। এখন তোমার সাথে আমি একটা খেলা খেলবো। আমি তোমার কাছে কিছু প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর তুমি দেবে আমাকে, কিন্তু তুমি গানের স্বরলিপি ছাড়া আর কোনো কিছু ব্যবহার করতে পারবে না। তুমি সেখানে কোনো শব্দ ব্যবহার করতে পারবে না। তুমি কি প্রস্তুত এই খেলাটা খেলতে?
হ্যাঁ।
শুধু স্বরলিপির মাধ্যমে উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ।
তাহলে কি আমরা খেলাটায় যাব?
হুম।
আচ্ছা বলো, এবং কথার সত্যি উত্তর দিবা, কোনো যেন মিথ্যা উত্তর না হয়। তুমি মামা বাড়ি যেতে চাও না কেন?
মামা মারে, মামা মামা মারে, মামা মারে।
তোমার মামা তোমাকে মারে? কেন মারে তোমাকে?
মামা গাধা, মামা মামা গাধা।
তোমার মামা গাধা? এই কথা যদি মামা শোনে তুমি আবারও মার খাবে। তোমার মামা কি শুধু তোমাকেই মারে?
মামা মামা নিরে মারে, মামা নিরে মারে, মামা মামা নিরে মারে।
মামা তোমাকেও মারে, তোমার মামানিকেও মারে? তোমার মামা কারো কাছে মার খায় না তো? কার কাছে মার খায় তোমার মা?
মামানি মামারে মারে, মামানি মামারে মারে।
তোমার মামানিও তোমার মামাকে মারে? বাবা, এ এক বিশাল কাহিনী। শুধু মারামারি, শুধু মারামারি, শুধু মারামারির গল্প। আচ্ছা, তুমি তো আজকে স্কুলেও যাওনি, স্কুলে কেন যাওনি?
সারে মারে, সারে সারে মারে মারে।
কি কপাল তোমার, মামা মারে, সারে মারে। আচ্ছা থাক, এই মার খাওয়ার গল্প আমরা বাদ দিই। এখন আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, তুমি এই যে স্কুলে যাচ্ছ না, তুমি তোমার কোন বন্ধুদেরকে খুব বেশি মিস করছো? কাদের কথা তোমার খুব বেশি মনে পড়ছে?
নিপারে নিপারে সানি রে, নিপারে সানি রে সানি রে।
নিপার সানি? সত্যি তোরা অনেকদিন আমাদের বাসায় আসে না, ওদের আমাদের বাসায় আসতে বলো। কবে আসবে ওরা?
সামারে সামারে সা মা রে সা মা রে।
না না, থাক থাক, সামারে আসতে নিষেধ করো। আমার বাপু এসি নেই, সামারে আসলে অনেক বিপদ, ওদের গরমে কষ্ট হবে, ওদেরকে সামারে তুমি আসতে নিষেধ করো। আচ্ছা, তোমার জীবনের লক্ষ্যটা কি তাই বলো। তুমি মামা বাড়ি যাও না, স্কুলে যেতে চাও না, এখন বলো তোমার জীবনের লক্ষ্যটা কি?
মানি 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 ধামা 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 মানি মানি।
ধামা ধামা মানি, মানির গাছ লাগাও, টাকার গাছ লাগালে যদি তোমার ধামা ধামা টাকা আসে। ঠিক এই মুহূর্তে তুমি আমার কাছে কি চাও? এইটাই শেষ প্রশ্ন, যা চাবে তাই পাবে, বলো।
পানি পানি পানি।